নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা এই যে এখন থেকে শুরু করলাম না, সবাইকে গুড মর্নিং। তো আজকে আমি আমার ভিডিওটা বাবার বাড়ি থেকে শুরু করলাম। তো আজকের দিনটা আমরা কি করি তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। আর যে যে আমার চ্যানেলটা নতুন, এখন নতুন ভিজিট করছো, প্লিজ ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকে আমার বাবার বাড়ি থাকবো, সারাদিনটা বাবার বাড়ি কাটবে, তো তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা বলবে আমাদের বাবার বাড়ির পরিবেশটা কেমন, কমেন্টসে বলবে। আর চলো আজকে বাবার বাড়ি কি বিরিয়ানি হবে, তো আমি বানাবো। আর আমার মেজো বোন আসবে, আর ছোটো বোন তো নেই, তো ওকে অনেক মিস করছে। তো ও তো ভিডিও দেখেই, কেন কেউ পড়তে গিয়েছে। তো আমার বোনকে বলছি অনেক অনেক মিস করছি, কেন কি সবাই যখন এক জায়গায় হই তো অনেক মিস করি বোনকে, কেন কি ওরা অনেক ছোটো, ওই জন্য অনেক ইমোশনাল এই কারণে হয়ে গেছি, কেন কি বোনের কথা ফট করে মনে পড়ে গেছে, বাবার বাড়ি তো সেই জন্য। তো যাই হোক, ভিডিওটা আগে বাড়াই। তো এখন বাবা দেখি কি করছে, মা রান্না বাড়া শুরু করেছে। অ্যাকচুয়ালি আমার বোনের, তোমরা কালকের ব্লগেই বলেছি, আমার বোনের ছেলে এসেছে, তো তা ও বিরিয়ানি অনেক পছন্দ করে, তাই ওর মাসির হাতে বিরিয়ানি অনেক পছন্দ, তার জন্য আমি বিরিয়ানি বানাবো। ওরা আসবে, একটু লেট হবে, ঘরে কাজকর্ম করে আসবে, তো তার জন্য। আর এই দেখো বিনা, বিনা আছে রুগী হয়ে গেছে। বাবা কি আমা কি ব্যাপার, রাগ হয়ে গেছে নাকি? এখানে মশলা বাটছে বিরিয়ানির, তা একটু হাইটা বলো।
হাই।
হাই, অনেক সময় পরে মা একা একা কাজ করছে না, আর বাবা এখানে হাঁস কাটছে। ও বা কি রাগ হলো নাকি, লেট হয়ে গেল তাই?
ও আরে আমি সেই এক কলে করে দিই।
কি কল? আর বাবা এই যে হাঁস তুলছে আর আমার জন্য ওয়েট করছে, বড় মেয়ে কখন আসবে। তেল হয়েছে না ভালো?
হ্যাঁ দাও তেল, আমার হাঁস খালি বলে দিতে হবে।
বাবার হাঁসে তো তেল হবেই, তাই না?
হ্যাঁ
তা শুনে নাও, আমার বাবার বাড়ি যদি হাঁস দরকার হয় চলে এসো, অনেক তেল হয়। মজাক না, সত্যি বলছি, অনেক তেল হয়েছে। একটু দেখাও তো বা।
এই যে দাও। হ্যাঁ তেলের,
তেল তেল আবার পরে দেখাবো, কেটে দেখালে তো বুঝতেই পারবো।
হ্যাঁ এই যে পুরো মাত্রা তেল।
হুম হুম। তো বন্ধুরা এই দেখো মাংস কাটা হয়ে গেছে, এই যে হাঁসের মাংস, আর মাংস আলুও দেবো, বিরিয়ানি বানানো হবে হাঁসের মাংস দিয়ে। আর দেখো মাংস তো ওই যে হয়েছে, আর তেল দেখো কতটা হয়েছে তেল। মা এখন এই তেল হচ্ছে লেবুর রস দিয়েছে, এখন হলদি লবণ মশলা দিয়ে মাখিয়ে রেখে তারপরে পরে আলাদা করে ভাজা করবে, তো একটুও গলবে না। তো তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই দেখো মাংস এখানে কেটে রেখে দিয়েছি, আর এখানটা চুলোয় রান্না হবে মার। এই চুলোটা এই পাকা ঘর তো, এই জন্য এই দেখো এই ঘরের তোমার পাশেই চুলো বানানো হয়েছে, যাতে পাকা ঘরে কালি পড়ে না অনেক, সেই জন্য। তো দেখো চুলো ধরিয়ে দিয়েছে মা, আর আমি এখন চাল ভাজবো বিরিয়ানির জন্য। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা।
বন্ধুরা দেখো এই যে বিরিয়ানির জন্য পেঁয়াজ ভাজা হচ্ছে, আর এইখানে সব রেডি করে নিয়ে এসেছে, এই যে চাল, তারপরে ঘির ডাব্বা, মশলাপাতি, এইগুলো সব। আর আমার বাবা দেখো বসে আছে, মনা রান্না করছে তাই দেখছে বাবা। আর বাবা আমার সব দিন ছোটোবেলাতে মনা মনা করে ডাকে তো, তাই বললাম। বন্ধুরা চাল ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো আমার চাল ভাজা হয়ে গেল, কুকারে বানাবো বিরিয়ানি, শুধু চালটা ভেজে নিলাম। আর এই পড়ে গেল, গরম জমে কতটা চাল পড়ে গেছে। বন্ধুরা মাংস উঠিয়ে দিয়েছি, আর কুকারে হচ্ছে ভাত দিয়ে দিয়েছি। চাল তো ভাজা দেখিয়ে দিলাম, তো কুকারে ভাত উঠিয়ে এখানে মাংসটা রান্না উঠিয়ে দিয়েছি। দেখো চুলোয় তো রান্না করছি, চুলোয় রান্না হয় না, না মারা দুইজন মানুষ তো গ্যাসে রান্না করে। এই দেখো যে গ্যাসে রান্না করে, সেজন্য আর কুকার দেখো ছোটো ছোটো, দুজন মানুষের আর বড় কুকার নেয় না, ওই জন্য দুটোটাই উঠিয়ে দিয়েছি। আর একবার আর দুইবার দিলে হয়ে যাবে। তো এই আর বোন তো থাকে না, পড়তে গিয়েছে, সেই জন্য চুলোয় রান্না না হলে কি হয়, খালি ওই আমরা আসি যখন একটু রান্না, ওই সময় একটু চুলোয় রান্না করে, কেন চুলোয় রান্না অনেক ভালো না। আর দেখো মার হাঁস মুরগি এই যে, আর এখান থেকে তোমার বিরিয়ানির পাতা। আর বাবা হচ্ছে সুপারি গাছে রিপ্লান্টেশন করেছে তো, এই জন্য গাছগুলো তো ভালোই বড় হয়ে গেছে দেখো। আর বাবার পাথরের জায়গা তো বেশি সুপারি টুপারি হয় না, বেশি নারকেলটাই হয়। দেখো গাছ কত বড়, বাবা ক্যামেরায় আসে না। বন্ধুরা দেখো যে কুকারে ভাত রান্না করেছি, দেখো ভাত নামিয়েছি, দুই কুকার ভাত নামিয়েছি, আর এক কুকার ওই যে উঠিয়ে দিয়েছি। বাবা এটা তলায় লেগে গেছে, এখন কি হবে মা? অ্যাকচুয়ালি হ্যাঁ না না অ্যাকচুয়ালি এই কুকারে না আমি জানি না কি করে রান্না, আমার যে কুকারগুলি আলাদা না, সেই জন্য।
জল বেশি হয়ে গেছে। হ্যাঁ
এই যে বন্ধুরা দেখো ভাত,
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন মা মিলালে হয়ে যাবে বিরিয়ানি।
হুম
বন্ধুরা দেখো এখন মিক্স করব। তো কুকারে ভাত নামিয়েছি দেখো দুই ডেকচি, আর এখানে দেখো তেল, তোমাদের বলেছিলাম না তেল একদম দেখো আস্তে আস্তে থাকবে, দেখো হাতে কালার লেগে গেছে। তা দেখো তেল এই দেখো আস্তে আস্তে এরকমই আছে, মা ভাজা করে সুন্দর মশলা টশলা দিয়ে ভাজা করে রেখেছে ওইটা। আর এই যে মাংস কষানো দেখো তেল আর মাংস বরাবর, এই দেখো দেখেছো। আর এখানে দেখো কাজু কিশমিশ ভাজা করে রেখেছি, আর এখানে কালার মিক্স করে রেখেছি ভাতে, দেখো লাল একটু কম হয়ে গেছে, যে কালার মিক্স করেছি। এখন মিক্স করবো এই ডেকচিটায়, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। রেডি সেট করে দিছি।
হুম হুম।
তো বন্ধুরা এখন মিক্স করবো, এই দেখো মিক্স করলে বিরিয়ানি কমপ্লিট।
দেখা যাবে। হুম।
এই যে হচ্ছে গরম মশলা। মা বিরিয়ানি মশলা কই? আনা হয়নি। একটা হচ্ছে শাহি জিরা এটা, আর এটা হচ্ছে বিরিয়ানি মশলা। এই দুটোটা লাগবে, এখন দুটোটা দেবো। বিরিয়ানির মশলা এটা হচ্ছে মেন, ভালো হয় কিন্তু ধনে পাতা পাইনি, এটা দিয়ে চালিয়ে দেবো কাজ। বাড়ি বানানো তো যে কোনো কিছু দিয়ে চালানো যায়, যে কোনো বিরিয়ানি হয়ে যায়। একটু ঘি দিয়ে দিই, ঘি একটু কম রাখবো, তাও একটু না দিলেও হয় না, সামান্য একটু দিয়ে দিলাম। চলো এখন কালার দিয়ে দেবো। তারপরে কাজু কিশমিশ। আজকে হচ্ছে হাঁসের বিরিয়ানি হচ্ছে। তেল কিন্তু আমি মিক্স এই কারণে করিনি, তেল দিলে গলে যাবে, ওই জন্য এমনি করে রাখা, তাই গরম পেলে গলে যাবে। এখন তেলগুলো এভাবে দিয়ে দেবো। এ ভালোভাবেই ভাজা কিন্তু তেল, দেখো কত মোটা মোটা বলছি। বাবার বাড়ি হাঁসে অনেক তেল হয়, তোমরা যদি কেউ নিতে চাও চলে আসতে পারো। 800 টাকা করে বাবা বিক্রি করে, বাবা বিক্রি করবে, সেই জন্য আমি বলে দিলাম আমার ভিডিও যে যে দেখো, এইখানে লিটিল আন্দামানে তো অনেকে দেখো, আর সবাই হাঁস তোমার বাবার বাড়ি আছে, যদি কেউ নিতে চাও চলে আসতে পারো। এখন আবার ভাত দিয়ে দেবো, এই যে মিক্স করে আবার তোমাদেরকে দেখাবো, তোমার ভিডিওটা দেখতে থাকো। এই দেখো রেডি হয়ে গেছে বিরিয়ানি। এই যে এখন একটু গরম দেবো, তো এক ডেকচি ফুল হয়ে গেছে, তো এখন গরম দেবো, দেওয়ার পরে রেডি খাওয়ার জন্য। তো খেয়ে বলবো কেমন হয়েছে। আমি কেন বলবো, আমি রান্না করেছি কি। এই যে আমার অতিথি, আমার নাম ধরে ডাকি, দেখা একটু এদিকে ঘুরাবা আরামসে। এই হচ্ছে বিনা, আমরা ছোটবেলায় মানে আমার পাশে বাড়ি তো, ছোটবেলায় একসঙ্গে বড় হয়েছি, কিন্তু ও বড়, তাও ওরে বিনা বলে ডাকি, কিন্তু একই গ্রামে একই জায়গায় বাড়ি, তো ছোট দিয়ে বড় হয়েছে তো। তো ওর বিয়ে হয়েছে হ্যাভলকে। তোমাদের সবসময় বলি না হ্যাভলক নীলের কথা, তো ওই জায়গায় ওর বিয়ে হয়েছে। তো শরীরটা না ভালো নেই, তো মানে এখন একটু অসুস্থ, ও মোটা ছিল, এখন পাতলা হয়ে গেছে। তো আজকে বলছি আজকে আমাদের সাথে চল খাবি, বিরিয়ানি বানাবো, তো ও আমাদের সাথে খাবে, ও বলবে কেমন হয়েছে। আর অন্য অন্য সময় তোমার ছেলে বলে, আজকে হচ্ছে যা হচ্ছে বিনা।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখো বিরিয়ানি রেডি হয়ে গেছে, একটু গরম দিয়ে দিয়েছে, হালকা গরম হয়েছে, দেখো হাতটা রাখা যাবে। তো বাবা একটা আগে বাড়ি, বাবা আছে কাঁসার থালায় খায়। তো চলো দেখো বিরিয়ানি এই যে রেডি হয়ে গেছে, তো এখন সবাইকে দিয়ে দেবো। আর তোমরা একটা কমেন্টস, আরে পড়ে গেল। বন্ধুরা তোমরা কে কে এরকম বিরিয়ানি পছন্দ করো একটু কমেন্টসে বলো। আমাদের তো পুরো পছন্দ বিরিয়ানি, সবারই পছন্দ বাড়ি, সেই জন্য বিরিয়ানি বানানো হয়েছে। এই যে এই দেখো, দেখা যাচ্ছে বিরিয়ানি।
ওই যে আমার বাবা মা আর এই যে বিনা খেতে বসেছে। তো কেমন হয়েছে বিরিয়ানি হাঁসের?
First class.
First class.
হুম
দেখো, আর আমার বাবা অনেক পছন্দ করে মানে বিরিয়ানি তো পছন্দ।
হুম এই যে বুদ্ধি।
খালি না কেন এই তেলাটা?
বিনা খাবে না, বিনার পেশ সুগার আছে কি, ওই জন্য।
হুম
মারও আছে, মা তুমি একটু কম।
আসো বন্ধুরা,
হয়, হাঁসের বিরিয়ানি খেতে আসো, সবাইকে আমন্ত্রণ রইল।
আমরা খাই।
আমার বাবার বাড়ি হাঁস অনেক তেল হয়। আর সোনুরা অনেক মিস করছে, একটু বললে না তো বা?
ও
সোনুরা মিস করতেছে না,
হুম ওই হনু কি করবো, সোনু তো বাড়ি নাই।
আমি তো মিস করতেছি, কি করবো আর?
মানে আমার ছোট বোনের কথা বলা হচ্ছে, ও বাড়ি নেই, ও ভিডিও তো দেখেই, দেখে মানে অনেক কী করে। বিনা কেমন আছে বিরিয়ানি?
খুব ভালো।
খুব ভালো। এই দেখো বাবার ধারে বসে আছি, তো বাবা গালে খালি মাংস দিয়ে যাচ্ছে, তাই বলছি দাও একটু ভিডিও করি।
দাও, হাত দাও।
দাও আবার।
হুম।
মাও খাওয়া দেয়, বাবাও দেয়, এখন বড় হয়ে গেছে তো একটু। বন্ধুরা দেখো এই যে সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি ঘরে যাচ্ছি, আর খেয়েও যাচ্ছি, আর এই যে নিয়েও যাচ্ছি। বেশি হয়ে গেছে অ্যাকচুয়ালি, বোন আসবে বলেছিল, শরীরটা খারাপ হয়ে গেছে ওই জন্য আসেনি, তো বেশি রয়ে গেছে। মারা আবার বেশি একবার এসে আমি দুইবার খেতে চায় না, মানে একবার খাওয়ার পর আর খেতে চায় না, তো সেই জন্য কি করব, নিয়ে যাচ্ছি। তো যাই হোক, আজকে সারাদিনটা কী করলাম আমার বাবার বাড়িতে তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টসে বলবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো।